ধন্যবাদ মনোজিৎ ভাই আপনার এই চমৎকার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
Thank you.
এখন আমি আমাদের ভিউয়ার্সদেরকে আমি আমাদের একটু শ্রদ্ধেয় সিইও স্যার, যার ভ্রমণের তালিকা অনেক লম্বা, উনি প্রায় উনচল্লিশ চল্লিশটি দেশের মতো ভ্রমণ করেছেন। আমি স্যার থেকে কানাডা Visa প্রক্রিয়া নিয়ে আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য স্যারকে অনুরোধ করব। স্যার, আপনি তো প্রায় চল্লিশটির মতো মানে দেশ ভ্রমণ করেছেন।
Thirty nine
So as a consultant আমাকে যদি কেউ আমার কাছে জানতে চায় যে কোন দেশে Visa প্রক্রিয়াটা সবচেয়ে কমপ্লিকেটেড, আমি বলবো যে সেটা কানাডা।
Canada.
তো আপনি যদি স্যার বলতেন যে কানাডাতে Visa প্রসেসে একজন আবেদনকারীর কী ধরনের প্রস্তুতি থাকা উচিত এবং কিভাবে সে আবেদনটাকে সাকসেসফুল করার জন্য ডকুমেন্টগুলো প্রেজেন্টেবল করা যায়, কারণ হচ্ছে কানাডা Visa তে কোনো ধরনের কোনো সাক্ষাৎকারের ব্যবস্থা নেই, ডকুমেন্ট বেসড অ্যাপ্লিকেশন হয় এবং ডকুমেন্ট বেসড ডিসিশন হয় আর কি। তো আপনি যদি আমাদের দর্শকদের একটু বলেন যে যারা কানাডা Visa আবেদনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কি ধরনের প্রস্তুতি থাকা উচিত Visa আবেদনের জন্য এবং একজন দক্ষ কনসালটেন্টের কোনো ভূমিকা আছে কিনা এই Visa আবেদনের ক্ষেত্রে?
খুবই সুন্দর প্রশ্ন বাপন, এবং অনেক একটু সময় নিয়ে যদি বলার সুযোগ হয় তাহলে বলবো। সেটা হচ্ছে যে আমি যখন মনোজ সাহেবের ফাইলটাই যদি আমি ধরি, ওনাকে ওনার ফাইলটা যখন আমার কাছে আসলো, আমাকে কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়েছে। যেমন তুমি ধরো এখানে Bangladesh এ কিন্তু কানাডার হাই কমিশনের কোনো কনসুলেট মানে যেটা আছে সেটা তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হয়, আর Bangladesh এর কানাডার ফাইল স্টুডেন্টদের বা ভিজিটর Visa ফাইলগুলো ডিল করার জন্য একটা ডেজিগনেটেড অফিস ছিল সিঙ্গাপুরে। কিন্তু লাস্ট টু ইয়ার্সে কিন্তু কানাডা গভর্নমেন্ট তার কিছু পলিসি চেঞ্জ করেছে। সেটা কি ইউরোপ থেকে প্রসেস হবে, নাকি ইনসাইড কানাডা থেকে হবে, নাকি এশিয়া থেকে হবে, এটা কিন্তু আসলে কোনো অ্যাপ্লিকেন্ট জানে না। এবং সিঙ্গাপুরের যে অফিস আমাদের দীর্ঘ প্রায় তিরিশ চল্লিশ বছর আমাদের অফিস ফাইলগুলো ডিল করেছে, তারা কিন্তু আসলে মানে যে অভিজ্ঞতা অর্জন করেছে, অন্যান্য এমবিসিগুলো কিন্তু আমাদের ডকুমেন্ট তাদের কিন্তু সেই ধারণাটা নেই।
হ্যাঁ, সত্যি তাই।
যার জন্য মুরাদ সাহেবের যখন আমি দেখেছি পাসপোর্টে আমেরিকার Visa আছে, ইএসএনজিএন Visa আছে, ইউকে Visa আছে, বাট আমি জমা দিলেই কানাডা Visa হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু আমি এইভাবেই নেইনি। আমাকে চিন্তা করতে হয়েছে আমি কানাডার কোন পোর্টালে ফাইলটা জমা দিব, কারণ কানাডার পোর্টাল আছে দুইটা। একটা পোর্টাল আছে তুমি জিসিকি পোর্টালে যদি জমা দাও, তুমি তো নিজে ডিল করে তুমি জানো, সেখানে দেখা যাচ্ছে যে তোমার চার মেগাবাইট করে তুমি এক একটা ফোল্ডারের ফাইলের তুমি নির্ধারিত সময় তাহলে তুমি অনেকগুলো ডকুমেন্ট জমা দিতে পারতেছো সেখানে।
একটা ফাইলের জন্য নির্ধারিত স্পেস,
আরেকটা পোর্টাল আছে আইআরসিসি পোর্টাল, যেখানে তোমার মাত্র নিউ পোর্টাল যেটা, যেমন তোমার মাত্র দুই মেগাবাইটের একটা স্পেস দেওয়া আছে, তার মানে দুই মেগাবাইটের মধ্যে আমাকে কত কিছু দিতে হচ্ছে, আমাকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হচ্ছে, ওনার জব লেটার দিতে হচ্ছে, ওনার ট্যাক্স পেপার দিতে হচ্ছে, ওনার ল্যান্ড ডকুমেন্ট দিতে হচ্ছে, পার্বত্য ট্রাভেল অনেক কিছু দিতে হচ্ছে।
আইআরসিসি নিউ পোর্টালটা। হ্যাঁ,
এই দুই মেগাবাইটের মধ্যে আমাকে একটা ডিসিশন নিতে হচ্ছে যে আমি কি কি ডকুমেন্টগুলো এখানে দিব, কোন কোন ডকুমেন্টগুলো আমার ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো এমবিসি যাক না কেন তার চোখে এগুলো পড়বে এবং খুব প্রায়োরিটি বেস হিসেবে ডকুমেন্টগুলো সামনে আসবে।
এই জিনিসগুলোকে আমাকে সময় নিয়ে দেখতে হয়েছে এবং ওনার কোন ব্যাংক স্টেটমেন্ট আমি আগে দিব, তারপরে কোন পেপারটা আগে দিব, ট্যাক্স ফাইলটা কখন দিব, ওনার মানে জব লেটারটা কোথায় দিব, ওনার স্যালারি সার্টিফিকেটটা কোথায় দিব, ওনার পারপাস অফ ভিজিটটা নিচে কি লিখবো, ওনার হোটেল বুকিং, এয়ারটেল, এই জিনিসগুলোকে সবকিছুকে আমার একটা মানে প্ল্যান করে প্ল্যান ওয়াইজ করে জমা দিতে হয়েছে। এবং উনি সম্ভবত জমা দেওয়ার সাত দিন পরে বোধহয় আপনি বোধহয় পাসপোর্ট রিকোয়েস্ট পেয়েছেন সম্ভবত, এরকম মনে হবে না, সাত আট দিন পরে।
এরকমই মনে হয় সাত আট দিন হবে,
আমি ওনাকে বলেছি আপনি বাসায় যেতে পারেন, নিশ্চিন্ত আপনার Visa হবে, ঠিক আছে। কারণ আমি চিন্তা করেছি যে কানাডা যতই নিয়ম করুক, তারা যতই ওয়ার্ল্ড ওয়াইডের যে কোনো জায়গাতে পাঠাক, এশিয়াতে পাঠাক, এশিয়ার যে কোনো কান্ট্রিতে পাঠাক, অস্ট্রিয়া ভিয়েনে পাঠাক, বা কানাডার বেশিরভাগ ডিসিশন তুমি জানো মন্ট্রিয়াল থেকে বেশিরভাগ বেশিরভাগ সিপিসি অটো বা ইউনিট, এখানে বেশিরভাগ ডিসিশনগুলো আমাদের কুইবেক থেকে আসে।
মন্ট্রিল সিপিসি অটোয়া বলে যেটাকে, সেন্ট্রালাইজড প্রসেসিং সেন্টার।
তো এখানে যদি যায় তারা কিভাবে ডিল করুক বা যাই করুক না কেন, আমার ডকুমেন্টেশনটা যেন ঠিক থাকে, আমার তথ্যগুলো যেন ঠিক থাকে, কি পারপাসের জন্য উনি কানাডাতে আসতে চাচ্ছে, এই ট্রাভেল ভিসায় উনি এসে কি করবে কানাডাতে, তার পারপাস অফ ভিজিটটা কি, তার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি আছে কিনা, তার সোশ্যাল টাইজ আছে কিনা, এই জিনিসগুলোকে খুব আমরা আমি চেষ্টা করেছি বা তোমাদেরকে যেটা সবসময় ট্রেন আপ করেছি যে যেটা তোমার রিয়েল ইনফরমেশন দেওয়া দরকার, যে কাগজটা তোমার দেওয়া দরকার সেটাই তুমি দিবা, এবং সেটা দিলেই তোমার Visa হবে। এবং কানাডা গভর্নমেন্ট এটাকেই পছন্দ করে বেশি, যার কারণে মুরাদ সাহেব Visa পেয়েছে। অনেকে আমাদের প্রায় এক থেকে দেড় হাজার সাকসেস স্টোরিজ আছে ভিজিট ভিসার উপরে। তো এটা কানাডা অনেক হার্ড, আমি বলবো যে ভিসার ক্ষেত্রে তারা খুবই চুজি, ডকুমেন্টসের দিক থেকে তারা খুবই খুঁতখুঁতে, তারা ডকুমেন্ট সিলে মানে ভেরিফিকেশনের ক্ষেত্রে তারা খুব এ টু জেড সব চেক করে, যার জন্য এখানে কোনো ধরনের মানে শর্টকাট ওয়েতে রাস্তা খোঁজার কোনো ই নেই। আর জমা দিয়ে দিলাম, ওভারলুক করে চলে যাবে, Visa হয়ে যাবে, আমার আমেরিকা Visa আছে, সেনজেন Visa আছে, ইউকে Visa আছে, আমাকে Visa দিয়ে দিবে, এটা কোনো এমবাসি ক্ষেত্রে যেমন প্রযোজ্য না, কানাডা ক্ষেত্রে তো আরো না। কানাডা ক্ষেত্রে আরো না, কারণ কানাডা হচ্ছে যে এমন একটা দেশ, তারা সবসময় অনেস্টি, খুবই মানে ইনফরমেটিভ, খুবই স্ক্রুটিনাইজ ডকুমেন্টগুলোকে তারা বেশি পছন্দ করে, এবং এটাতেই আমার মনে হয় কানাডা Visa ক্ষেত্রে সাফল্য ধরা দেয় বেশি।
স্যার, আমাদের দর্শকদের কিছু প্রশ্ন থাকে সবসময়, কমন প্রশ্নগুলো যেটা দর্শকরা আমাদেরকে করে থাকে ট্রাভেল Visa অ্যাপ্লিকেশনের আগে। কানাডার ক্ষেত্রে যে প্রশ্নটা আসে সেটা হলো, আমি কানাডা Visa অ্যাপ্লিকেশনের জন্য আমি কোন পোর্টালটা ইউজ করব? আমি কি আইআরসিসি পুরাতন পোর্টালটা ইউজ করে আমি অ্যাপ্লিকেশন করবো, নাকি নতুন পোর্টালটা ইউজ করবো? এটা যদি একটু বলতেন স্যার আপনার পরামর্শ।
আমার কাছে মনে হয় আইআরসিসির প্রথম পোর্টাল ইউজ করলে খুব ভালো হয়। এর
আমরা মানে এটার কারণটা কি স্যার, কেন করবো?
কারণ হচ্ছে চার মেগাবাইটে তুমি অনেকগুলো ডকুমেন্ট এখানে আপলোড করতে পারছো। কারণ একটা মানে Visa কনসুলারকে বিভিন্ন ডকুমেন্ট দিয়ে স্যাটিসফাই করা এটা এত ইজি কাজ না কিন্তু আসলে। কারণ হচ্ছে যে তো আমাদের দেশে তো তুমি জানো একটা ব্যাংক স্টেটমেন্ট প্রায় তিন চার বা মাসে বা ছয় মাসে যদি একটা স্টেটমেন্ট নেই, অনেকগুলো পেজ হয়ে যায়, হয়ে যায় অনেক সময়।
বিশ পাতা তিরিশ পাতা হয়ে যাবে।
আমাদের ল্যান্ডের ডকুমেন্টগুলো অনেক বেশি হয়ে যায়। বিদেশে যেমন এরকম না, একটা একটা পাওয়ার অফ অ্যাটর্নি একটা ডকুমেন্ট থাকে, ল্যান্ড অফ did document থাকে, দুই তিন পাতার একটা কাগজ হয়ে যায়। কিন্তু আমাদের দেশের ডকুমেন্টগুলো অনেক বেশি।
আমাদের ছয় মাসে একটা স্যালারি সার্টিফিকেট হলে ছয়টা পেজ হয়ে যাচ্ছে, একটা জব এগ্রিমেন্টের পাঁচ তিন তিন থেকে চার পেজ হয়ে যায়, একটা টু হুম it concern এখানে এক থেকে দেড় পাতা হয়।
ছয়টা পেজ। হুম হুম।
এই জিনিসগুলো মানে তোমার মার্জ করে একটা পিডিএফ করতে গেলে দেখা যাচ্ছে অলমোস্ট চার মেগাবাইট হয়ে যায়। অতএব আমি বলবো যে একটু বেশি ডকুমেন্ট দিলে হয় কি, একটা Visa অফিসার বা Visa ইমিগ্রেশন অফিসার চেক করার সুযোগ পায় যে তার আসলে কি কি আছে। এই জন্য আমি বলবো যে চার মেগাবাইটের এই পোর্টালটা ইউজ করলে খুব ভালো হয়, এতে Visa সম্ভাবনাটা বেশি থাকে।
Thank you boss. আশা করছি আ আমাদের ভিউয়ার্স যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আ এই তথ্যের মাধ্যমে তারা অনেক উপকৃত হবেন। আমি আরো কিছু প্রশ্ন জানতে চাই। আমি একটু ফিরে যাব আমাদের আ আজকের বিশেষ অতিথি মিস্টার মুরাদ হোসেনের কাছে। আ মুরাদ ভাই, আ আরো কিছু কমন জিনিস সবাই জানতে চায়, যেমন আমি যখন Visa আবেদন করব, আমার কি এয়ার টিকিটটা কনফার্ম পারচেজ করতে হবে কিনা, আমি আ যেই ডেস্টিনেশনগুলোতে যাচ্ছি আমার হোটেলগুলো কি প্রি বুক করতে হবে কিনা, এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনের ক্ষেত্রে আ যে আমার কি ধরনের প্রস্তুতি দরকার, মানে কত টাকা ব্যালেন্স হলে, বা যারা স্যালারাইড আছেন আর কি, স্যালারি অ্যাকাউন্টে ব্যালেন্স দেখানোটা ওয়াইজ ডিসিশন হবে নাকি পার্সোনাল সেভিংসে থাকবে, বিজনেসম্যান যারা আছেন তারাও আসলে কোন অ্যাকাউন্টটাকে গুরুত্ব দেবেন, ওনার বিজনেস অ্যাকাউন্ট নাকি পার্সোনাল অ্যাকাউন্ট। আপনি যদি আপনার আ এই জার্নিতে আপনার প্রস্তুতিটা নিয়ে, যে প্রস্তুতিগুলো আপনি নিয়েছেন সেটা আমাদের ভিউয়ার্সদেরকে একটু বলতেন, হয়তো অনেকে আপনার এই তথ্যের মাধ্যমে উপকৃত হবেন।
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এবং এগুলো আসলে আপনার কাছ থেকেই জানা, আপনার
আমরা আপনাকে অ্যাসিস্ট করেছি, কিন্তু আপনার জার্নিটা এত লম্বা আর কি, এখন আমার মাঝে মাঝে মনে হয় যে আপনিও মনে হয় কনসালটেন্ট হয়ে গেছেন, কারণ আমরা আপনাকে ডকুমেন্টেশনের জন্য আমরা আপনাকে এতটাই হার্ড টাইম দিয়েছি। কারণ আমাকে মুরাদ ভাই বলতো যে দাদা আমি এত দেশ ভ্রমণ করেছি, আমার পাসপোর্টে এত Visa আছে, তারপরে প্রত্যেকবার আপনি আমার কাছে এত কিছু কেন চান? আশা করছি এইটার আহ, উত্তরটা অনেকেই অলরেডি পেয়ে গিয়েছেন যে এত দেশ ভ্রমণ করার পরেও উনি অস্ট্রেলিয়া Visa ওনার রিফিউজ হয়েছিল। সো এই জন্য যে কোনো দূতাবাসে, সেটা হোক ইন্ডিয়া, সেটা থাইল্যান্ড অথবা সেটা আমেরিকা, কানাডা, ওই দূতাবাসের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রত্যেকটা সিঙ্গেল ডকুমেন্টস আপনাকে সাবমিট করার জন্য প্রস্তুতি রাখতে হবে। চলুন মুরাদ সাহেবের থেকে আমরা এই প্রশ্নগুলোর উত্তর আমরা একটু জেনে নিই।
আচ্ছা, এটা হচ্ছে যে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া থাকে। যেমন ইউএস এর ক্ষেত্রে তো আপনি এয়ার টিকিট কনফার্ম করার কোনো দরকার নেই, হোটেল বুকিং কনফার্ম করার দরকার নেই। আবার সেনজেনের ক্ষেত্রে হচ্ছে বিষয়টা আবার আলাদা, ওরা কনফার্ম
আচ্ছা।
এয়ার টিকিট দেখতে চাই,
কনফার্ম এয়ার টিকিট চায়।
আচ্ছা, সেটা কি আমরা ভিসার আগেই কি টিকিটটা পারচেজ করার প্রয়োজন আছে, না শুধু রিজার্ভেশন থাকলে হয়?
না, সেটা একটা যে কোনো একটা ট্রাভেল
শুধু
বুকিং দিলে
এজেন্সি
রিজার্ভেশন
রিজার্ভেশন
আমার কান্ট্রি টু কান্ট্রি যদি আবার চেঞ্জ করে
আচ্ছা আচ্ছা।
ডিফার করে।
তখন মনে হয় এগুলো ট্রেন টিকিট এগুলো মনে দিতে হয়, কনফার্ম দিতে হয়।
ট্রাভেল এজেন্সি থেকে একটা বুকিং নিয়ে তারপরে হচ্ছে সেটা সাবমিট করতে হয়।
হুম
আরেকটা বস আপনি গুরুত্বপূর্ণ কথা বলছেন, সেটা হচ্ছে যে আমি যখন সেনজেনের ক্ষেত্রে প্ল্যান করব, আমি তো অবশ্যই যেহেতু আমার অনেকগুলো দেশ একসাথে ঘোরার একটা সুযোগ আছে এবং এইটাই করে সবাই।
ঘুরে সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন নেদারল্যান্ড এম্বাসিতে অ্যাপ্লিকেশন করি, সেখানে আমি আমার কাভার লেটারের মধ্যে আমি উল্লেখ করি যে আমি আরো দুইটা দেশ ঘুরবো, ফ্রান্স অথবা সুইজারল্যান্ড।
যাব, হুম
সেই ক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই confirm air ticket অথবা বাস টিকিট অথবা ট্রেন টিকিট, লোকাল ওদের টেরিটরির ভিতরে যে ট্রান্সপোর্টেশন গুলো, ওইটা আপনাকে কনফার্ম দিতে হবে এবং হোটেল বুকিং মাস্ট দিতে
air ticket টিকিট এবং হোটেলটাও কনফার্ম দিতে বুঝলে
তার মানে কি হচ্ছে আমরা বলতে পারি আহ, যে আম, যদিও ইউরোপ হচ্ছে ফ্রি মুভমেন্ট, that means হচ্ছে কেউ যদি সেনজেন Visa অ্যাপ্রুভড হয় উনি ইনসাইড ইউরোপে যেমন ফ্রান্স থেকে জার্মানি যাওয়ার জন্য কোনো ইমিগ্রেশন করতে হয় না, কিন্তু Visa অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাকে আপনি জার্মানি থেকে ফ্রান্সে কিভাবে আসবেন সেই ট্রান্সপোর্টটা আপনাকে কনফার্মেশন দিতে হবে।
হবে।
হতে পারে সেটা এয়ার টিকিট, হতে পারে ট্রেন টিকিট, হতে পারে বাস টিকিট, বাট আপনাকে সেটা একটা প্রুফ আপনাকে অবশ্যই Visa আবেদনে ইনক্লুড করতে হবে যে আপনি কিভাবে যাবেন।
তো আপনি আরেকটা বিষয় বলেছেন যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখা যায় যে অনেকে স্যালারি পাচ্ছে, স্যালারি ফুল টাকাটাই সে উইথড্র করে ফেলছে।
উইথড্র করে ফেলছেন।
এটা খুব ওয়াইজ ডিসিশন হবে না, কারণ হচ্ছে যে আপনি যদি স্যালারি ফুল টাকাটাই আপনি তুলে ফেলেন, তার মানে হচ্ছে কি আপনার আসলে আর কোনো সেভিংস নেই।
হুম ঠিক
তো সেই ক্ষেত্রে আপনি যদি সেকেন্ড কোনো অ্যাকাউন্ট দেখান বা আপনার অন্য কোনো সেভিংস দেখান, সেটা প্রুভ করা একটু টাফ হবে। তো আমার সাজেশন হচ্ছে যে আপনি যে স্যালারিটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনি একটা নির্দিষ্ট পোর্শন উইথড্র করবেন আর বাকিটা ব্যালেন্স হিসেবে রাখবেন।
মুরাদ ভাই, আহ, এই মুহূর্তে আপনার পাসপোর্টে কোন কোন দেশে ভ্যালিড Visa রয়েছে?
এটা যদি বলতে চাই তাহলে পুরা পৃথিবীটাই আমার এই এই পাসপোর্ট গুলোর মধ্যেই পুরো পৃথিবী আছে।
পাসপোর্টে তো আপনার।
আমি যদি বলি তাহলে বলতে হয় যে আমার এখন ভ্যালিড Visa আছে কানাডার দশ বছরের মাল্টিপল এন্ট্রি, ইউকের দশ বছর, ইউএস এর ফাইভ ইয়ার্স অ্যান্ড অস্ট্রেলিয়ার থ্রি ইয়ার্স।
আপনার আহ, পরবর্তী গন্তব্য কোথায়? মানে আপনার ভ্রমণের তালিকাতে এখন আহ, কোন কোন নতুন দেশগুলো আপনি আরো আহ, যুক্ত করতে চান? কোথায় যাবেন আপনি পরবর্তী ভ্রমণের জন্য?
আমি আসলে আমার ট্রাভেলটা কোনো ব্র্যাকেটে আটকে ফেলতে চাই না।
আচ্ছা,
আমি যতদিন বাঁচি আমার ইচ্ছা আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন এক্সপ্লোর করতে পারি, এটা আমার ইচ্ছা।
এক্সপ্লোর করে যাবেন।
আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে সাউথ আমেরিকা এবং আফ্রিকা কন্টিনেন্টটা এক্সপ্লোর করার।
আ আমারও সৌভাগ্য হয়েছে আমাদের সিইও স্যারকে নিয়ে এবং আমার কলিগ মনোজিৎ ভাইকে নিয়ে সাউথ আমেরিকা এক্সপ্লোর করার। বস, আপনি কি আমাদের আহ, সেই ভ্রমণটা আপনি রিকল করতে পারছেন?
সিম্ফনি অফ the সিজে করে আমরা সেই চমৎকার ক্যারিবিয়ান আইল্যান্ডগুলোতে Honduras, Panama, Mexico,
আমার লাইফে একটা বেস্ট ট্রাভেল এক্সপেরিয়েন্স ছিল।
Mexico, Bahamas.
Bahamas, মানে মাইন্ড ব্লোয়িং এবং ওয়ান্ডারফুল একটা আমাদের এক্সপিরিয়েন্স ছিল।
আমরা আ, দ- আমরা দর্শকদের আরেকদিন আমাদের সেই সাউথ আমেরিকা ভ্রমণের গল্প শোনাবো। Amazing travel experience South America.
এবং আমরা যদি বাপন এখানে যদি একটা জিনিস যদি আমরা অ্যাড করি, আমার মনে হয় এটা কেউ আমাদের সাথে চ্যালেঞ্জ করবে কিনা আমি জানি না। এখন ইদানিং দেখি যে অনেকে বিভিন্ন রকম শিপে করে ঘোরাফেরা করে। আমার মনে হয় যদি আমরা খুব চ্যালেঞ্জ করে যদি বলি, আমার মনে হয় আমার শাহ অ্যাসোসিয়েটসের আমরা তিনজন বোধহয় প্রথম তিনজন হব যারা সিম্ফনি অফ the সিজে করে আমরা ক্যারিবিয়ান আইল্যান্ডে ভ্রমণ করেছি।
এবং আমি এটাও বলতে চাই, যারা যারা মানে আটলান্টিকের বুকে Bangladesh এর পতাকা উড়িয়ে তাদের ক্যাবিনে থেকে এবং ডলফিনের চা খেতে খেতে ডলফিন দেখা, সে যে জাহাজ যাচ্ছে, এটা এটা রোমাঞ্চকর বললে ভুল হবে, thrilling experience of my life.
Amazing experience.
এবং আমরা সেই ইয়েতে সাবমেরিনে গিয়েছিলাম এবং আমরা প্রায় চার হাজার ফিট উপরের সেই ইয়েতে জিপার লাইনে চলে চলেছিলাম।
সাবমেরিন।
এগুলো আসলে আমাদের স্মৃতিতে অনেক হয়ে থাকবে।
অনেক রোমাঞ্চকর।
আর সিম্ফনি অফ the সিজের সার্ভিস বা তাদের সেই যে জার্নির অভিজ্ঞতা, এগুলো আসলে বর্ণনা করার মতো না। এটা নিয়ে তুমি যেটা বলেছো যে আসলে আরেকটা এপিসোড হতে পারে। আজকে আমরা এখন বোধহয় অনেকক্ষণ কথা বললাম, আমার মনে হয় আমরা আরেকটা জিনিস জানতে পারি, সেটা যে বাপনের কাছ থেকে, বাপনও তো প্রায় তার এই বয়সে অনেকগুলো দেশ ঘুরেছে, তো বাপনের কাছ থেকেই মনে হয় দর্শকরা যদি একটা জিনিস জানতে পারবে বা তার কাছ থেকে অভিজ্ঞতা, যে জার্মান এমবেসিতে তোমার যখন প্রথম ইউরোপের সেনজেন Visa তুমি যখন নিয়ে গিয়ে দিতে গিয়েছিলে, তোমার সেই অভিজ্ঞতা যদি তুমি দর্শকদের সাথে শেয়ার করো, তাহলে তারা কিছুটা জানতে পারবে আসলে ইউরোপের এমবেসিগুলোর মধ্যে জার্মান এমবেসি কিভাবে Visa ইন্টারভিউ নেয় এবং তারা কি ধরনের ডকুমেন্টকে প্রাধান্য দিয়ে থাকে এবং Visa পাওয়ার রেশিওটা কিরকম আসলে।
আ আপনাকে ধন্যবাদ বস, আমার সেই আ পুরনো আ স্মৃতিটা মনে করিয়ে দেওয়ার জন্য। আসলে আমি আ নিজেও একজন কনসালটেন্ট হিসাবে, পাশাপাশি আমি নিজেও একজন আ ট্রাভেল ফ্রিক মানুষ। আমিও প্রায় আ আঠাশ ত্রিশটা দেশের মতো ভ্রমণ করেছি এবং আমার ভ্রমণের শুরুতে আমার বস যেটা বলল যে জার্মান এমবাসির আমার Visa ইন্টারভিউ যে এক্সপেরিয়েন্সটা, সেই এক্সপেরিয়েন্সটা থেকে আমি আ যেই নিজের ইন্টারভিউ এক্সপেরিয়েন্স আমাকে যেভাবে পরিণত করেছে যে আমার যারা ক্লায়েন্ট তাদেরকে গাইড করার জন্য, সেটা সত্যি আসলে আমি বলবো যে আমার আ আমার প্রফেশনাল লাইফে সেটার আ ভূমিকা অনেক। আ এটা almost back to twelve years আমি ফার্স্ট যখন সেনজেন Visa অ্যাপ্লাই করি জার্মান এম্বাসিতে, যখন জার্মান এম্বাসি গুলশানে গুলশান টু তে ছিল।
আমাদের একটা অফিসিয়াল প্রোগ্রাম ছিল জার্মানির বার্লিনে এবং সেই প্রোগ্রামে আমি ইনভাইটেড গেস্ট ছিলাম Bangladesh থেকে as a representative of S A Associates. তো তখনকার সময় তো বস আপনার আপনি তো জার্মানি আমার আগে অনেক আগেই গিয়েছেন, আপনি জানতেন যে জার্মানি এম্বাসির Visa প্রসিডিউরটা ডিফারেন্ট। সকল এম্বাসি কিন্তু Visa অ্যাপ্লিকেশন সাবমিশনের সাথে সাথে ওরা Visa ফিটা নিয়ে নেয়, কিন্তু জার্মান এম্বাসি Visa ফি কখনো ওরা অ্যাডভান্স রিসিভ করে না।
অ্যাডভান্স নেয় না,
প্রথমে ডকুমেন্টেশন দেখছে, আর তারপরে হচ্ছে গিয়ে আপনার ইন্টারভিউ নিচ্ছে। এরপরে যদি ইন্টারভিউতে তারা স্যাটিসফ্যাক্টরি আনসার পায়, তারপরে তারা জার্মান এম্বাসি অপোজিটেই ছিল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, ওইখানে Visa ডিপোজিট করার জন্য একটা স্লিপ ওরা লিখে দিত আর কি।
ফিটা নেই
বস, আমার ওই Visa ইন্টারভিউটার ডিউরেশন ছিল, আমি যতদূর মনে করতে পারি, প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট।
এক ঘন্টা পাঁচ মিনিট, লং টাইম।
Long time.
আমি আমি মোটেও প্রস্তুত ছিলাম না এত ব- লম্বা সময় ইন্টারভিউ, এবং আমার জানা ছিল না যে কোনো একটা Visa ইন্টারভিউ এতক্ষণ হতে পারে, এত সময় ধরে। তো আমি কিন্তু Visa ইন্টারভিউর আগে থেকেই, আহ, যেহেতু এটা আমার ফার্স্ট কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আমি Visa অ্যাপ্লিকেশন সাবমিট করতে যাচ্ছি, আমি সবসময় স্যারের গাইডেন্স নিয়েছিলাম। আমি আহ, প্রায় বসকে আমি বিভিন্ন কোশ্চেন করতাম যে বস, আমাকে এই প্রশ্নটা করলে আমি কিভাবে উত্তর দিব, আমার এই ইস্যু নিয়ে, যেহেতু আমি ফার্স্ট টাইম। এইটাও জিজ্ঞেস করেছিলাম, বস, আমাদের অফিসে তো আর অনেকে সিনিয়র ছিল, বা আমাকে যদি জিজ্ঞেস করে যে আমি কেন, যেহেতু আমার আগে কোনো ইন্টারভিউ এক্সপেরিয়েন্স, মানে এই ধরনের কনফারেন্স এক্সপেরিয়েন্স নাই এত বড় একটা প্ল্যাটফর্মে, তাহলে আমাকে কেন আমার অফিস সিলেক্ট করেছে? So I am very thankful and very lucky that আমি ওনার মতো একজন মানুষের গাইডেন্স পেয়েছি। প্রতিটা স্টেপে উনি আমাকে এগুলো নিয়ে গাইড করেছে এবং আমি সাকসেসফুলি Visa ও পেয়েছি।
মানে জার্মানি ভিসিতে তোমার যেটা মানে মানে কম তুমি যেটা প্রায়োরিটি দিয়েছিলে যে ডকুমেন্টেশন এবং তুমি কোন প্রশ্নের আলোকে কি প্রশ্নের উত্তর দিতে হবে, তোমার সবগুলো জিনিস তোমার জানা ছিল, তোমাকে সেভাবে গাইড করা হয়েছিল এবং ডকুমেন্ট একটা পর একটা তোমাকে যখন চাওয়া হয়েছিল তুমি সেগুলি দিতে তুমি প্রস্তুত ছিলাম। এগুলোতে তো Visa অফিসার মনে করেছে যে তুমি আসলে রিয়েল ট্রাভেলার, হয়তো তোমার বয়স অনেক কম, তুমি তাদের অনেক রিস্ক ফ্যাক্টরের মধ্যে আছো। তারপর তারা মনে করেছে যে একটা ওয়েল অর্গানাইজ মানে অর্গানাইজেশন থেকে তুমি আসছো, একটা ভাইটাল এডুকেশনাল প্ল্যাটফর্ম নেটওয়ার্ক থেকে তুমি ইনভাইটমেন্টটা নিয়ে আসছো, এটার সাথে সাপোর্টিং যে ডকুমেন্টগুলো দেওয়া দরকার তুমি সবগুলো দিয়েছো এবং তোমার ইন্টারভিউ প্রেজেন্টেশন, তোমার ডেলিভারি এটা ছিল আউটস্ট্যান্ডিং, যার জন্য তারা তোমাকে ডিনাই করতে পারেনি। এটা
আমার আমার পুরো ইন্টারভিউটাতেই কিন্তু বস, your right, আমার পুরো ইন্টারভিউটাতে কিন্তু ওদের কনসার্ন ছিল আহ, যে আমি আমার এই কোম্পানির প্রতিনিধি হিসাবে আমার কন্ট্রিবিউশনটা কি হবে, আমি জার্মানি কনফারেন্স থেকে আমার অ্যাচিভমেন্ট কি হবে, আমি যেহেতু এডুকেশন কনফারেন্সে যাচ্ছি, ওইখানে আমার যে নলেজটা আমি গেদার করবো, আমি Bangladesh এ সেটা কিভাবে অ্যাপ্লাই করব। সো একটা প্রতিষ্ঠানেও কিন্তু Visa প্রাপ্তির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। কারণ আমার মনে হয়েছে যে at that time I was so young, so ওই সময়টাতে আসলে আমি সিঙ্গেল ছিলাম, সেনজেন Visa এইটা আসলে আমার মনে হয় সোনার হরিণ বলা যায়। এবং সেটা আমাদের বস, আমি আমার মনে পড়ে আমি আমাদের অফিসের একটা সিডি নিয়ে গিয়েছিলাম।
খুবই টাফ।
ওই কম্প্যাক্ট ডিস্কের মধ্যে আমাদের থার্টিন ইয়ার্স এর অ্যানিভার্সারি, আমার মনে হয় এটা ফোর টু ফাইভ মিনিটস একটা ছিল।
আমাদের তেরো বছর অ্যানিভার্সারি, হ্যাঁ,
এবং ওই it was very nice idea, কারণ ওই আমাদের যে তেরো বছর অ্যানিভার্সারির একটা ভিডিও শুট করা হয়েছিল, যেটার মধ্যে আমাদের পুরো তেরো বছরের জার্নিটা ছিল, বাট এখানে কোনো ধরনের কোনো সাউন্ড ছিল না, কোনো ভয়েস, কোনো ভোকাল ছিল না। তো আমি ওইটা আমার যে ইন্টারভিউ নিচ্ছিল Visa অফিসার, আমি ওনাকে বলেছিলাম যে আমার if you want to know more about my company, তুমি এটা একটু দেখতে পারো। আমার থেকে উনি সিডিটা নিয়েছিল এবং নিয়ে আমাকে বললো যে তুমি Visa ফি দিতে যাও। আমি Visa ফি দিয়ে আসার পরে আমি ভেবেছিলাম আমার ইন্টারভিউ মনে হয় শেষ, কিন্তু না, আসলে এখানেই শেষ না। আমার সাথে আবার প্রশ্ন শুরু হলো ওনার। তারপরে এক পর্যায়ে উনি আমাকে সিডিটা রিটার্ন দিয়ে বললো যে উনি ওটা চেক করেছে এবং ইট ওয়াজ নাইস আইডিয়া। আসলে তখন আমার ভীষণ ভালো লাগছে এবং শাহ অ্যাসোসিয়েটসের একজন কর্মকর্তা হিসাবে আমি ভীষণ প্রাউড ফিল করেছি যে একজন দূতাবাসের কর্মকর্তা আমাদের একটা আইডিয়াকে অ্যাপ্রিসিয়েট করেছে।
এই এইরকম এইরকম আমি যদি একটু বলি যে আমার জীবনে তো আমি অনেক এমবাসিতে গিয়েছিলাম Visa জমা দেওয়ার জন্য বা ইন্টারভিউ ফেস করেছিলাম। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে আমি যখন জাপান এমবাসিতে ভিসার জন্য দাঁড়াই, জাপান একটা কনফারেন্সে আমি যখন গিয়েছিলাম, তখন যে ভদ্রলোক আমার কাগজপত্র সব নিয়েছিলেন, নিয়ে যখন ওনারা তো ভিতরে চলে যায় ডকুমেন্টসগুলো নিয়ে, আমার অনেক সার্টিফিকেট, আমার সনদগুলো নিয়ে গেছে ভিতরে, দিয়ে যাওয়ার পর সে এসে আমাকে বলতেছে যে দেখো আমি তো আজকে প্রায় সাত আট বছর ধরে জাপান এমবাসিতে আছি, কিন্তু তোমার মতো এত ডকুমেন্ট নিয়ে কেউ Visa ভিজিট Visa নিতে আসে নাই। এবং আমার যে ম্যাডাম, উনি ভাইস সেক্রেটারি, উনি বলতেছে যে he is the real traveller, তাকে জিজ্ঞাসা করো গিয়ে যে সে জাপান ট্রাভেল স্পেশালিস্ট সার্টিফিকেটটা সে জাপানে না গিয়ে কিভাবে করলো। কারণ আমি তখন জাপান ট্রাভেল স্পেশালিস্ট একটা সার্টিফিকেট কোর্সও করেছিলাম।
হ্যাঁ, আপনি আমাকে বলেছিলেন যে বাবা আমি জাপানটা যখন যাব, আমি জাপানে আসলে ট্রাভেলিং আমি কি দেখব ওইটা নিয়ে জানার জন্য আমি নিজের একটা শখ থেকে আসলে এই প্রোগ্রামটা আমি অনলাইনে করি।
হ্যাঁ, কি দেখবো, হ্যাঁ, ওই জাপান ট্যুরিজম কমিশনের আন্ডার এই কোর্সটা, জাপান ট্রাভেল স্পেশালিস্ট। তো এইটা কোর্স করে যখন সে গিয়েছে, তাই আমাকে বলতেছে যে আমার ফার্স্ট সেক্রেটারি জানতে চেয়েছে তুমি তো জাপান যাও না, এটা তুমি কোর্সটা কিভাবে করছো, এটা ওনার একটা জানার ইচ্ছে। তাই আমি তাকে বললাম যে যে আমি এটা অনলাইনে করেছি এবং আমাকে এটার জন্য ফোর হান্ড্রেড ফিফটি ডলার জমা দিতে হয়েছে এবং আমার প্রায় সাড়ে চার ঘন্টার মতো ছিল পরীক্ষাটা, এটা দেওয়ার পর আমি সার্টিফিকেটটা পেয়েছি। তো সে খুবই অ্যাপ্রিসিয়েট করলো, সে বললো যে ওকে তুমি যাও, আর তোমার সাথে যে আরেকজন আমার যে মানে অফিসার ছিল তারা ইন্টারভিউ লাগবে না, তখন সে আমাকে ওর ইন্টারভিউ ছাড়াই Visa Visa দিয়ে দিল। তো এটা হচ্ছে আমি যারা দর্শক তারা শুনুন, তাদের উদ্দেশ্যে বলবো যে দূতাবাসে যখন আপনি যাবেন অ্যাটলিস্ট কিছু জানার চেষ্টা করে যাবেন, কিছু জেনে যাবেন। এবং তাদের অনলাইনে বেশ কিছু কোর্স আছে, জাপানে যদি যান জাপান ট্রাভেল স্পেশালিস্ট আছে, সুইজারল্যান্ডের সুইস ট্রাভেল স্পেশালিস্ট আছে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া স্পেশালিস্ট আছে, কানাডার সিএসপি প্রোগ্রাম আছে, কানাডা স্পেশালিস্ট প্রোগ্রাম, নিউ ইয়র্কের আছে, ইউকের আছে, নাই কোন দেশে নেই, এমনকি নরওয়ের আছে, নরওয়ের আছে, ইউরোপিয়ান ইউনিয়নের আছে, কোরিয়ার পর্যন্ত আছে, সাউথ আফ্রিকারও আছে, ব্রাজিল আছে না, তো সাউথ কোরিয়ার করেছে না, করেছি এটা।
সাউথ কোরিয়ার আমরা করেছি
তার মানে এই যে কোর্সগুলো যদি করে যান না, এই সার্টিফিকেটগুলো না ট্রাভেলিং এর ক্ষেত্রে যখন আপনি জমা দিবেন অনেক ইম্পর্টেন্ট এবং অনেক ফাইলটাকে অনেক রিচ করে। মানে তখন সে মনে করে যে সে আসলে আমার দেশে যাবে, জেনে আসছে, সে তার জানার আগ্রহ আছে।
আর এটা একজন ট্রাভেলারকে এটা তার ওই দেশটা, যে দেশটাতে উনি ভ্রমণ করতে যাবেন, আ ওনার ট্রাভেলটাকে অনেক স্মুথ করবে। কারণ আ ট্রাভেলিং এটা আ যতটা না আনন্দদায়ক, এটাও অস্বীকার করার কোনো অবকাশ নেই। এটা একটা ব্যয়বহুল একটা পদক্ষেপ।
ব্যাপারও। হুম।
যেখানে আ আপনি অনেক আ আপনার কষ্টার্জিত অর্থ খরচ করে আপনি একটা দেশে ভ্রমণে যাচ্ছেন। তো অবশ্যই সেই দেশের কালচার, এডুকেশন, হিস্ট্রি, ফুড এগুলো যেন আপনি ভালোভাবে এক্সপ্লোর করতে পারেন, ন্যাচারাল বিউটি। সো এগুলো জানার জন্য হলো এই ধরনের কিছু ছোট কোর্স আছে, যে কোর্সগুলো আপনাকে অনেক নলেজেবল করে তুলবে ওই দেশটা ভ্রমণের জন্য। এমনটা নয় যে হয়তো এই সার্টিফিকেটটা দিয়ে আপনি ক্যারিয়ারে অনেক কিছু করতে পারবেন। কিন্তু একজন ভ্রমণকারী হিসেবে এই কোর্সগুলো আপনাকে অনেক আইডিয়া দিবে যে আপনি কোথায় যাবেন এবং আপনার যদি ইন্টারভিউ থাকে, আপনি সেই দেশটা নিয়ে আপনার ভ্রমণের যে আকাঙ্ক্ষা সেটা আপনি Visa অফিসারকে কনভিন্স করতে পারবেন আপনার ইন্টারভিউতে।
শুধু এটা তুমি শুধু বলেছো বাপন, আমি যদি বলি যে তোমার যে বয়স, মুরাদ সাহেবের যে বয়স বা মনোজিতের যে বয়স, তোমাদের এই বয়সে তোমাদের পাসপোর্টে আজকে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেন, ইউকের ভ্যালিড Visa আছে। তুমি দেখো এটা কিন্তু তোমার, আমি যদি বলি যে তোমার আজকে ভালো লাগতেছে না Bangladesh এ, তুমি একটু ঘুরে আসবা কয়েকদিনের জন্য ফ্যামিলিকে নিয়ে, আজকে চলে গেলাম এক মাসের জন্য ঘুরে আসলাম। এই যে একটা মনের শক্তি বা মনের যে আমি যদি বলি যে এটা একটা তোমার পাওয়ার ওয়ান কাইন্ড অফ, তোমার হয়তো অনেক টাকা নাই কিন্তু তোমার পাসপোর্টে পাঁচটা দেশে Visa আছে, মাল্টিপল আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকের, এটা কিন্তু অর্থের চেয়ে কিন্তু কম শক্তিশালী না, অনেক কম শক্তিশালী না। তুমি আজকে যদি দেখো, আমি নেগেটিভলি যদি কেউ না নেয় সেটা আমি যদি বলি, আজকে Bangladesh এর অনেক রিচ ম্যান আছে যারা অনেক এক হাজার দুই হাজার কোটি টাকা মালিক, কিন্তু তাদের পাসপোর্টে কিন্তু কোনো দেশে Visa নাই। তারা এটাকে প্রয়োজন মনে করে না, তারা মনে করছে ঘুরবো, বেশি আর্ন করবো, এই দেশে বাড়ি করবো, অ্যাপার্টমেন্ট কিনবো, জমি কিনবো, এটা একটা লাইফ। কিন্তু সময় দিতে হয় জীবনকে, লাইফকে সময় দিতে হয়, পরিবারকে সময় দিতে হয়, তাদেরকে নিয়ে বিশ্বকে জানাতে হয়, বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। টাকা পয়সা তোমার ব্যাংকেই থেকে যাবে, কিন্তু জ্ঞান তোমার ব্যাংকে থাকবে না, তোমার ব্রেনে থাকবে, তোমার বডিতে থাকবে, তোমার অন্তরে থাকবে।
বসের প্রেক্ষিতে আমি একটু ছোট করে বলতে চাই, এই যে আপনি বললেন যে আমাদের পাসপোর্টে এত কম এজের মধ্যে অনেকগুলো Visa আছে, বস এই যে একটু আগে যে কথা হয়েছে রেপুটেড ফার্মের গুরুত্বটা কোথায়, আমিও বস অনেকগুলো এরিয়াতে ফাইল জমা দিয়েছি এবং প্রত্যেকটাতেই আমার ফাইল গেছে কিন্তু এই সাইসিয়াসের এই জব এক্সপিরিয়েন্স দিয়ে। আজ পর্যন্ত কিন্তু আমি কখনোই এই অস্ট্রেলিয়া অনলাইন অ্যাপ্লিকেশন, এমনকি আমি বললাম ছোট দেশ থাইল্যান্ড, সেখানেও আমি অনেক শুনেছি অনেক কর্পোরেট লেভেলের বিগ জায়ান্টকেও কিন্তু ফোন দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো কোনো ভিসার ক্ষেত্রে সেটা না থাইল্যান্ড, না ইন্ডিয়া, না অস্ট্রেলিয়া, না কানাডা, কোনো দেশে আমি কখনো কল পাইনি যে তারা আমার এই এই জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আমার আনুষঙ্গিক বিষয় দেখে, এটা আমি একটা সবসময় বলবো সাসিয়াসকে thank you দেওয়া ছাড়া আমার।
হ্যাঁ, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বাপন একটু শেয়ার করি মনোজের সাথে, তোমাকে একটু মানে দর্শকদের সাথে বলি, আপনারা যারা প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের দায়বদ্ধতা থেকে আপনি প্রতিষ্ঠানের যে সিইও বা এমডি কে বলবেন একটা ভালো ওয়েবসাইট করার জন্য, একটা dedicated domain email I D create করার জন্য, ফোন নাম্বারগুলো তিনটি ফোন রাখার জন্য, একটা ভালো কোয়ালিটি ফুল অফিসিয়াল প্যাড তৈরি করার জন্য, একটা কোম্পানির অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, এগুলো আপনি নিজের পক্ষ থেকে কোম্পানির সিইও কে, এমডি কে, বা আপনি নিজের ক্ষেত্রে যদি আপনি মালিক হয়ে থাকেন, এগুলোকে ভালো করে করার চেষ্টা করবেন। কারণ হলো আমাদের অফিসিয়াল প্যাডকে নিয়ে যদি আমি বলি, বাপন তো জানে বা তোমরা জানো, আমাদের অফিসিয়াল প্যাডটাও যদি আমি বলি, অফিসিয়াল প্যাডটা এটাকে যদি কেউ হাতে নেয়, আমার মনে হয় অনেক এমবিসি দূতাবাসের Visa কাউন্সিলররা তারা প্রথমে দেখে এটা বুঝতে হবে যে এটা একটা এডুকেশন কনসালটেন্সি ফার্ম বোধ হয় না, এটা বোধহয় কোনো দূতাবাসের প্যাড আসছে। এটা কিন্তু আমরা বলবো আপনাদের সবাইকে যে যারা প্রাইভেট জব করেন তাদের ক্ষেত্রে যে এই ধরনের কোয়ালিটিগুলো মেনটেন করার চেষ্টা করবেন। দূতাবাস ভালো কিছু দেখতে চায় আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে ভালো কিছু শুনতে চায়, তাহলে আপনার মধ্যে পার্সোনাল কোয়ালিটি, আপনার অফিসিয়াল কোয়ালিটি সবকিছু ম্যাচ করেই কিন্তু মার্চ করে কিন্তু একটা Visa তৈরি হয়। ঠিক আছে? এইটার এটা কারণ তুমি যেটা বলো যে ওর ইন্টারভিউ কেন কল করে নাই, আমাদের ইন্টারভিউ কল না করার এই কারণটা যে সামনে যদি আমি জানি যে অফিসিয়াল প্যাডের যে কোয়ালিটি, যে চিঠির ভাষা, সিইওর যে লেখা চিঠিটা দিয়েছি তাকে সে কেন যাবে, তুমি কেন যাবো বাইরে, আমি কেন না, এইটা, তারপর কোম্পানির একটা অ্যাকাউন্ট, কোম্পানির ওয়েবসাইটের কোয়ালিটি, কোম্পানির ডোমেইন ইমেল আইডিতে যোগাযোগ করার যে সমস্ত, এগুলোতে দূতাবাস মনে করে যে একটা ভাইটাল একটা রিপুটেড অর্গানাইজেশন থেকে সে আসছে।
সুন্দর প্রেজেন্টেশন, এই জিনিসগুলো থাকা আবশ্যক।
সুন্দর প্রেজেন্টেশনটা, যেটা যেটা মুরাদ সাহেবের ক্ষেত্রে এটা একই হয়েছে। উনি ওনার ডকুমেন্টগুলো, প্রত্যেকটা ডকুমেন্ট ছিল অথেন্টিক, প্রত্যেকটা ডকুমেন্টের কোয়ালিটি ছিল চমৎকার, ওনার ডোমেইন, ইমেল আইডি, ওয়েবসাইট সবকিছু ছিল আউটস্ট্যান্ডিং, যার জন্য প্রত্যেকটা এমবিসি তাকে স্টেপ বাই স্টেপ তার Visa পেতে অনেক হেল্প করেছে।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডকুমেন্টেরই একটা গুরুত্ব আছে Visa অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে।
ডকুমেন্ট, হ্যাঁ, গুরুত্ব আছে।